অকুল দরিয়ার মাঝি রে hare Majhi par koro amare অকুল
হক দরিয়ার মাঝি রে hare Majhi par koro amare।
ঘর বাঁধনে ঘর বাড়ি রে, ওই আমি ভিখারি দ্রৌপদী, চলার পথ মোর হারিয়ে গেছে রে। ও এসে এই না নদীর কিনারে,
hare Majhi par koro amare দরিয়ার মাঝি রে hare Majhi par koro amare।
hare Majhi পার। ও ও ও রে, কোন পদে পেয়ে কোথায় এলাম রে? ও ও রে, এ চোখে যায় না কিছু দেখা, ঝড়ে রাতে চলি পথে রে, সাথে কেউ নাই আমি একা।
একা
বাবা, যখন আমি এ পৃথিবী মণ্ডলে এসেছিলাম, এক মাসে বিন্দু পানি নাই হয় জানাজানি, দ্বিতীয় মাসে তো হয় রক্তের কিরণ, তৃতীয় মাসে বেশে বেশে হতে থাকে পিণ্ডের গঠন, চার মাসে অস্ত্রপদ পান্দা ইত্যাদি যত হয় চক্ষু কান, পঞ্চম মাসে পঞ্চদয় কিছু নয় বাকি রয়, নির্মাণ হয়ে যায় তনু খান। ছয় মাসে রগাহারে জোড়া লাগে জোরে জোরে বেদশাস্ত্রে তাই শুনি। সপ্তম মাসেতে হেলাধুলা করে জাদুমণি, অষ্টম মাসে অষ্টঘাটে হাওয়াতে তরঙ্গ ওঠে, মায়ের জীবন নদী ডুবু ডুবু প্রায়। একাকিনী অবাকিনী বসে বারান্দায়, অধরে নয়ন জড়ায়, আর ঈশ্বরের কাছে কামনা করে, ঠাকুর বেঁচে থাকবো কি দুনিয়ায়। তা যখন মাতৃগর্ভে ছ মাস একুশ দিন হয়, ঈশ্বরের সঙ্গে কথোপকথন, ঈশ্বরকে ডেকে বলে, তাই ঠাকুর আমি জম্বুদ্বীপে যাব না, আমাকে জম্বুদ্বীপে তুমি পাঠাইও না। ঠাকুর বলেছিল, তুই জম্বুদ্বীপে যাবি না, যদি জম্বুদ্বীপে না দিস তাহলে মাতৃগর্ভের থেকে তোর মরণ হলে পরে মাতৃহত্যার পাপে লিপ্ত হবি, তোকে জম্বুদ্বীপে যেতে হবে। তখন ঈশ্বরের কাছে করাল করে আসি আমরা, ঠাকুর আমি জম্বুদ্বীপে যাব, কিন্তু তোমার নাম যেন আমি ভুলে না যাই। কিন্তু মায়ার বসে এসে কামিনীর পাশে মায়ায় ভুলে রই, অতীতের কথা ভুলে যাই। কখন মনে পড়ে? যখন এক এক করে বন্ধু বান্ধব যায় সরে, তখন আমাদের তখন পূর্বের কথা স্মৃতি মনে পড়ে। কখন তখন আর সময় থাকে না। লঙ্কার রাবণ একদিন বসে বসে মনে মনে ভাবছে, তাই হ্যাঁ আমার যে একটা সোনার লঙ্কা, এই সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেছে। কে পুড়িয়েছে? পবন পুত্র হনুমান। আর এই সোনার লঙ্কায় বড় বড় যোদ্ধা ছিল, তারা রামের সঙ্গে যুদ্ধে গিয়ে এক এক করে সবাই পরাস্ত হলো। তা আমার একটা সোনার লঙ্কায় সোনার লঙ্কা ছিল বাবা, কখন মায়ের কোলে আমার সোনায় আমার সোনা বলে যখন আমাকে ডাকতো, আমার একটা সোনার লঙ্কা ছিল, আমার কমলা লেবুর মতো চেহারা ছিল। আজ দেখা গেল তাই পবন পুত্র হনুমান এসে আমার লঙ্কা পুড়িয়েছে। কখনো পোড়ায়?
পবনের অংশ, তাই পবন পুত্র কখনো পোড়ায়। কামনার বসে কামিনীর পাশে পাশে যখন করে আলিঙ্গন, তার এই সোনার লঙ্কা পড়ায় পোড়ায় তখন সে পবন পুত্র একবার যায় আর আসে, ঘন ঘন নিঃশ্বাস বয়, অবশেষে তখন তার সোনার লঙ্কা পোড়ায়। আর এই বন্ধু বান্ধব কারা? আমরা মনে মনে ভাবি তাই আমার স্ত্রী পুত্র পরিজন এরাই আমার বন্ধু বান্ধব। না বাবা, এমন একটা দিন এসে যাবে তোমাকে হাত ধরে যে কিছু দূর হাঁটায় নেবে এমন বান্ধব কেউ হবে না এই পৃথিবীর পরে। আপনজন কারা? তোমার দুটো পাও, তোমার দুটো হাত, তোমার দুটো চোখ, দুটো কান, এরা হচ্ছে আপনজন। একদিন কর্ণবন্ধু ডেকে বলবে, বন্ধু কত হরি নাম কৃষ্ণ নাম আমি তোমাকে শোনাতাম, কান দুটো বধির হয়ে যাবে। বন্ধু ডেকে বলবে, তাই বন্ধু আর তোমাকে হরি নাম কৃষ্ণ নাম আমি শোনাতে পারবো না, কান দুটো বধির হয়ে যাবে। যে চোখ দিয়ে অনেক দূর দূরান্ত তুমি দেখতে পেতে, চক্ষু বন্ধু ডেকে বলবে, বন্ধু কত দূর দূরান্ত আমি তোমাকে দেখাতাম, কিন্তু আজ আমি কাছের জিনিস দেখাতে পারছি না, চোখ দুটো অসাড় হয়ে যাবে। এরা হচ্ছে আমার লঙ্কার বড় যোদ্ধা। যে পা দিয়ে চলতে তোমার ভার বহন করতো, একদিন ডেকে বলবে, বন্ধু কত দূর দূরান্ত তোমাকে আমি নিয়ে যেতাম, আজ যে আমি তোমার ভার বহন করতে পারছি না, পা দুটো অসাড় হয়ে যাবে। যে হাত দিয়ে পঞ্চাশ কেজি তুলতে পারতে, এমন একটা দিন এসে যাবে পঞ্চাশ গ্রাম জলের গ্লাসে ধরে মুখের ধারে ধরবে, কিছু মুখে যাবে আর কিছু মুখ বেয়ে পড়ে যাবে, কিছু মুখে যাবে কিছু মুখ বেয়ে পড়ে যাবে। এরা হচ্ছে আপনজন। তাই এই ভাবুক লিখেছে, কোন পদে বেয়ে কোথায় এলাম রে ও রে, এ চোখে যায় না কিছু দেখা, ঝড়ে রাতে চলি পথে রে, সাথে কেউ নাই আমি একা।
আমার এই ছিল কপালে লেখা, ওই আমি এমনই হতবাগা, হাত ধরে পথ রয়ে যাবে রে। ওই এমন বান্ধব নাই এই সংসারে, হারে মাঝি
Hare Majhi Parkar amare.
ও ও রে একেতে ঘর আধা রাতি রে, ও ও রে তাহে অন্ধ রাখি, শ্রান্ত দেহে ক্লান্ত মনে রে দয়াল তোমারে ডাকি। ওরে আমি হলেম বাকি ছিলাম বাকি রে, আরো কত বাকি কর্মফল বিপদকালে সম্পদ বিহীন রে। ও দয়াল খুঁজে ফিরি তোমারে,
Hare Majhi Parkar amare অকুল দরিয়ার মাঝি রে।
Hare Majhi Parkar amare.
সারা জনম করিলাম ভিক্ষা রে, ও ও রে স্কন্দে নিয়ে ভিক্ষার ঝুলি, কেউ দিল না কানা করি রে, শুধু পেলাম নিচে করা বলি।
বলি
মায়ার সংসারে এসে আমার আমার পুত্রকার আমার, এ মেয়েকার আমার, এই অর্থ সম্পদ কার আমার, সবই যদি আমার হয় বন্ধু, একবার ভেবে দেখেছো কি তুমি কার? এই ভাবনা আমাদের মধ্যে নাই, কিন্তু মায়া সংসারে পড়ে হাবুডুবু খাই। এই মায়ার সংসারে পড়ে হাবুডুবু খাই। চিরকাল ভিক্ষা করেছো কার দুয়ারে? ঈশ্বরের দুয়ারে। প্রত্যেক মানুষ কি ভিক্ষা করে না বাবা? করে। কোথায়? একমাত্র ঈশ্বরের দ্বারে। এই পৃথিবীর পরে যতদিনই দেখছো বাবা, সব ঈশ্বরীয় দান। মাথার ঘাম পায়ে ফেলে দুই পয়সা রোজগার করে সংসারে দিচ্ছ, প্রত্যেকটা মানুষের অভাব তুমি মিটাচ্ছ। ছেলের স্বার্থ কি? ছেলে ভালো জায়গা পড়াবে, বাবা ভালো অর্থ করে গোছাবে, আমাকে গাড়ি বাড়ি তৈরি করে দেবে। মেয়ের স্বার্থ কি? বাবা আমাকে ভালো জায়গা বিবাহ দেবে গাড়ি বাড়ি দিয়ে, তাই না? মেয়ের স্বার্থ। অর্ধঙ্গিনী যে, তার স্বার্থ কি? আমাকে ভালো খাওয়াবে, ভালো পড়াবে। বন্ধু, তিলে তিলে রোজগার করে প্রত্যেকটা মানুষের তুমি অভাব মিটাও, কিন্তু একবার ভেবে দেখেছো যে তোমার অভাব কে মিটায়? কেউ তো জিজ্ঞাসা করে না বাবা তোমার মনে কি চায়, এটা তো কেউ জিজ্ঞাসা করে না। সারা জনম করলাম ভিক্ষা রে ও ও রে, স্কন্ধে নিয়ে ভিক্ষার ঝুলি, কেউ দিল না কানা করি রে, শুধু পেলাম মিছে করা বলি। আমি কুড়াইতাম যদি সাধুর চরণ ধুলি রে, ওই আমি নাইবা হইতাম মহাজন, হয়তো তোমার চরণ পেতাম রে। এখন বঞ্চিত সেই সম্পদে হারে মাঝি
আরে মাঝি পার কর আমারে।
অনাদি কয় হে পরাণ প্রিয় রে, ও ও রে, আমি তোমারে কি কব, তুমি নাকি দয়াল মাঝি রে, শুনি কোরের বান্ধব, আমি এপারে কি ওপার রব? ওই আমার পারা পারের দরকার নাই, যেখানেতে থাকো তুমি রে, একটু জায়গা দেখো চরণের ধারে।
Hare Majhi Parkar
আসরেতে অনাদি বাবুর গান গেয়ে যাই, যত ভক্ত আছেন আজ তাই আশীর্বাদ চাই।